ফলের রাজা আম কার না পছন্দ? কিন্তু আপনি কি জানেন ভুল সময় আম খাওয়া আপনার লিভার এবং সুগারের বারোটা বাজিয়ে দিতে পারে? চলুন জেনে নিই আম খাওয়ার আসল নিয়ম। আম অত্যন্ত সুস্বাদু হলেও এটি খাওয়ার ক্ষেত্রে কিছু বিশেষ সতর্কতা মেনে চলা জরুরি। এক, আম খাওয়ার সঠিক সময়। আম খাওয়ার সবচেয়ে ভালো সময় হল সকাল বা দুপুর। দুপুরের খাবারের পর, মধ্যাহ্নভোজের ত্রিশ মিনিট থেকে এক ঘন্টা পর আম খাওয়া সবচেয়ে ভালো। এটি হজমে সাহায্য করে। ব্যায়ামের আগে। আমে প্রচুর প্রাকৃতিক চিনি থাকে যা তাৎক্ষণিক শক্তি দেয়, তাই শারীরিক পরিশ্রমের আগে এটি খাওয়া যায়। রাতে এড়িয়ে চলুন। রাতে আম খেলে রক্তের শর্করার মাত্রা বেড়ে যেতে পারে এবং ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এছাড়াও ভরা পেটে রাতে আম খেলে হজমে সমস্যা হতে পারে। দিনে কয়বার বা কয়টি খাওয়া যায়? একজন সুস্থ মানুষ দিনে একটি মাঝারি আকারের আম বা দু তিনটি ছোট স্লাইস খেতে পারেন। আমে ক্যালোরি বেশি থাকে, তাই অতিরিক্ত খাওয়া ওজন বাড়িয়ে দিতে পারে। আম খাওয়ার উপকারিতা। এক, চোখের সুরক্ষা। আমে প্রচুর ভিটামিন এ থাকে যা রাতকানা রোগ প্রতিরোধ করে এবং দৃষ্টিশক্তি বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা। এতে থাকা ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। হজম ও ফাইবার। আমে বিদ্যমান এনজাইম প্রোটিন ভাঙতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ত্বক ও চুলের যত্ন। আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বলিরেখা দূর করে এবং চুল উজ্জ্বল করে। যেভাবে খেলে ক্ষতি হতে পারে। দুধ আম একসাথে। আয়ুর্বেদ শাস্ত্র এবং অনেকের মতে দুধ ও আম একসাথে খেলে হজমের সমস্যা বা চর্মরোগ হতে পারে। যদিও এটি অনেকের সহ্য হয়, তবে সাবধান থাকা ভালো। খালি পেটে আম। সকালে খালি পেটে আম খেলে অ্যাসিডিটি বা পেটে ব্যথা হতে পারে। রাসায়নিকযুক্ত আম। কার্বাইড বা ফরমালিন দেওয়া আম খেলে লিভার ও কিডনির মারাত্মক ক্ষতি হতে পারে। আম খাওয়ার আগে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট পানিতে ভিজিয়ে রাখা উচিত। কোন ধরনের মানুষ খেতে পারবেন? শিশু। ছয় মাস বয়সের পর থেকে শিশুদের আমের পাল্প বা নরম আম খাওয়ানো যায়। এটি শিশুদের মেধা বিকাশে সাহায্য করে। যুবক ও বৃদ্ধ। সবাই আম খেতে পারেন, তবে বয়স্কদের ক্ষেত্রে পরিমাণ সীমিত রাখা ভালো। কোন ধরনের মানুষ আম খেতে পারবেন না? সতর্কতা। ডায়াবেটিস রোগী। আমে প্রচুর পরিমাণে সুগার বা গ্লুকোজ থাকে, তাই ডায়াবেটিস রোগীদের আম খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে বা খুব সামান্য পরিমাণে খেতে হবে। কিডনি রোগী। আমে পটাশিয়াম থাকে, তাই কিডনি বিকল রোগীদের ক্ষেত্রে এটি এড়িয়ে চলাই নিরাপদ। ওজন কমাতে ইচ্ছুক ব্যক্তি। যারা ডায়েট করছেন তারা আম এড়িয়ে চলুন, কারণ এটি দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। অ্যালার্জি। যাদের আম খেলে শরীরে চুলকানি বা র্যাশ ওঠে তাদের আম বন্ধ রাখা উচিত। আপনার ভিডিওর জন্য হুক লাইন।